এই জন্য আল্লাহ তাআলা যুবক বয়সের ইবাদতকে আল্লাহ তাআলা অতি বেশি পছন্দ করেন। এই জন্য আমার সামনে যেই সমস্ত যুবক ভাইয়েরা বসে আছো, আজ থেকে নিয়ত করে নাও রে যুবক, তোমার মতো কত যুবক ভাই আল্লাহ তাআলার নামাজ বন্দেগীর মধ্যে ব্যস্ত রে ভাই, কিন্তু তোমার নামাজ পড়ার সময় হয় না, আল্লাহ তাআলার নামাজ পড়ার সময় হয় না, তোমার কোরআন পড়ার সময় হয় না। যদি যুবক ভাইরে বলা হয়, যুবক তুমি কোরআন কেন পড়ো না, তার তো ডিগ্রি অর্জন করতে করতে সবকিছুই শেষ করে ফেলেছে। সে নানান রকম ডিগ্রি অর্জন করছো, কিন্তু তোমাকে যদি বলা হয় কোরআন পড়তে পারো কি পারো না, সে যুবক ভাই বলে না না পড়তে পারি না। যদি বলা হয় এখন শিখতে আসো, তখন বলে সময় নাই।
ইনশাআল্লাহ।
এর হযরত ইয়াকুব আলাইহিস সালাম, যারা বৃদ্ধ বাবাজি আছে প্রত্যেককে আমার বাবার বয়সের বয়সী, আপনারা গভীর মনোযোগ। হযরত ইয়াকুব আলাইহিস সালামের সাথে হযরত আজরাইল আলাইহিস সালামের সাক্ষাৎ ঘটেছে। তা ইয়াকুব আলাইহিস সালাম হযরত আজরাইল আলাইহিস সালামকে বলতেছে, তুমি এমন একজন ফেরেশতা, আল্লাহ তাআলা তোমার উপর এমন একটা দায়িত্ব দিয়েছে যে গোটা পৃথিবীর প্রত্যেকটা মাখলুককে তোমার দ্বারাই জান কবজ করা হয়। তখন ইয়াকুব আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আমি তো আল্লাহর পয়গম্বর, তুমি মানুষের জান কবজ করো, ভালো কথা, কিন্তু আমার জান যখন কবজ করতে আসবা তার আগে আমাকে একটু সংকেত দিবা, নক করবা যে আমি তোমার জীবনকে কবজ করার জন্য তোমার কাছে আছি। হযরত ইয়াকুব আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বলে, যখন আমার জান কবজ করতে আসবা তখন অবশ্যই আমাকে সংকেত দিবা, নক করবা, মেসেজ দিবা। আজরাইল আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বরকে জানায়া দেন, ও আল্লাহর পয়গম্বর, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনি তো আল্লাহর পয়গম্বর, অবশ্যই আপনার জান কবজ করার আগে আপনাকে সংকেত দেব, মেসেজ দেব, নক করব, অবশ্যই করব। এই বলে আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম চলে গেলেন। কিছুদিন অতিবাহিত হওয়ার পর আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম হাজির হয়ে গিয়েছে ইয়াকুব আলাইহিস ওয়াসাল্লামের দরবারে হাজির। ইয়াকুব আলাইহিস ওয়াসাল্লাম ডাক দেয়া কয়, আজরাইল, তোমাকে তো বলছিলাম আমার জান যখন কবজ করতে আসবা তখন অবশ্যই আমাকে সংকেত দিবা, মেসেজ দিবা, নক করবা। আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনার জান কবজ করার পূর্বে একবার নয়, দুইবার নয়, তিনবার সংকেত দিয়েছি, মেসেজ দিয়েছি, নক করেছি। ইয়াকুব আলাইহিস ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন। আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম, ও আল্লাহর আজরাইল, কই কেমন কেমন কথা বললা, আশ্চর্যজনক কথা বললা, অবাক হওয়ার মতো কথা বললা। তুমি আমার জান কবজ করার আগে কোন রকম তো কোনো সংকেত দিলা না, মেসেজ দিলা না, নক করলা না। আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, আল্লাহর পয়গম্বর, একবার নয়, দুইবার নয়, তিনটা মেসেজ দিয়েছি রে ভাই। এর নবীর উম্মতের দল, ও বৃদ্ধা বাবাজিরা, ও যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ হয়ে যাও। এই যে আমার বৃদ্ধা বাবাজিগুলো সামনে আছে, তাদেরও একটা সময় ছিল যৌবন কালের ভাই, তাদেরও বয়স 16 ছিল, 17 ছিল, 18 ছিল। ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে ধীরে ধীরে এরকম একটা বয়স চলে আসছে রে ভাই। এমনও মানুষ আছে বৃদ্ধ হয়ে গেছে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কোন দিন জানি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরের মধ্যে চলে যায়, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আল্লাহর জিকিরের স্মরণ হয় না। এর নবীর উম্মতের দল, আজরাইল আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামকে বললেন, সর্বপ্রথম যে সংকেতটা দিয়েছি শুনে নাও। ও আল্লাহর পয়গম্বর, সর্বপ্রথম যে সংকেতটা দিয়েছি, তোমার দাড়ি মুবারক এবং চুল মুবারক পেকে গিয়েছে, তুমি বৃদ্ধা হয়ে গিয়েছো। এরকম বৃদ্ধা বাবাজিরা আমার সামনে বসে আছে। এরে যুবক ভাই, ওই যুবক বয়সে তুমি রং তামাশার মধ্যে ব্যস্ত হয়ে পড়েছ। তাকাইয়া দেখো বৃদ্ধা বাবাজিরা, তাদেরও বয়স তোমাদের বয়সের মধ্যে ছিল। সর্বপ্রথম যে সংকেতটা দিয়েছিল, সর্বপ্রথম যে সংকেত, যে তোমার চুল মুবারক পেকে গিয়েছে, দাড়ি মুবারক পেকে গিয়েছে, সর্বপ্রথম সংকেত ছিল এটাই। দ্বিতীয় নম্বর যে সংকেত দিয়েছি, ও আল্লাহর পয়গম্বর, দ্বিতীয় নম্বর সংকেতটা হলো তুমি কুজো হয়ে গিয়েছো, তুমি বাঁকা হয়ে গিয়েছো, বাঁকা।
যখন মানুষ বৃদ্ধা হয়ে যায় তখন একটু শরীর একটু হেলে যায় না? যায় কি যায় না? আমরা যারা যুবক আছি এখন তো আমরা সুটাম দেহের অধিকারী, কিন্তু যারা বৃদ্ধ হয়ে গেছে ওদেরকে একটু জিজ্ঞেস করেন তাদের ইবাদত বন্দেগী করতে কতটা কষ্ট হয়।